চলে আসলাম বন্ধুরা এবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা কোন জায়গায় এসেছি চলো আমার ননদের কাছ থেকে শুনে নিয়ে, আমি ঠিক জানি না জায়গাটার নাম। বলো তো কোথায় আসছি?
আমরা এখন এসেছি কোনারকের সূর্য মন্দির, তোমরা দেখতে থাকো। দেখো
শুনে নিলে তাহলে তোমরা দেখতে দেখো বন্ধুরা সব জায়গাটা কত সুন্দর দেখো। দেখো বন্ধুরা, ওটা একটু লং হয়ে যাবে, দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে তোমাদের। চলো দেখো বন্ধুরা জায়গাটা কত সুন্দর লাগছে।
হুম।
দেখো
কোথায় এসছো আগে সেটা বলবা তো।
এর জায়গার নাম কি বলো?
এবার অঙ্কে শুনে নাও, নিয়ে করো,
আমি তো জানি না নামটা কি।
কেটে দাও ওটা।
বন্ধুরা এই দেখো চলে আসলাম মিউজিয়ামে। মা ক্যামেরা করছিল, আমি কথা বলছিলাম। এই দেখো জায়গাটা কত সুন্দর। এর ভিতরে অনেক কিছু রয়েছে, পুরো দেখানো যায়নি, তো এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এতক্ষণ বন্ধুরা প্রীতিশ ভয়েসটা দিচ্ছিল, কেননা তোজো খুব বিরক্ত করছিল বন্ধুরা, যার জন্য ওর বাবা ওকে কোলে নিল আমার থেকে। তারপরে আমি ক্যামেরা চালু করলাম, মানে ক্যামেরা করছি আর প্রীতিশ ভয়েসটা দিল। তো চলো কোনারকের সূর্য মন্দিরে প্রবেশ করলাম বন্ধুরা। দেখো শুধু জায়গাটা কত সুন্দর, দারুণ। আমি কিন্তু এই ফার্স্ট টাইম আসলাম, আমার খুব ভালো লেগেছে। এগুলো হচ্ছে মানে এখানে হচ্ছে আগের দিনের যত সব জিনিসপত্র এখানে সব খোদাই করা আছে। তো চলো তোমরা দেখো, তোমাদের একটু দেখাই বন্ধুরা, খুব ভালো লাগবে আশা করি। আমার তো খুব ভালো লাগছে। আর ভিডিওটা বন্ধুরা খুব একটু লং হয়ে যাবে, না একটু না অনেকটাই লং হয়ে যাবে, তোমরা একটু কন্টিনিউ করো ভিডিওটা, দেখো সবাই মন দিয়ে, আশা করি খুব ভালো লাগবে। চলো দেখো শুধু জায়গাগুলো কত সুন্দর লাগছে, দারুণ, চারিপাশ দিয়ে এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর টিপটাপ, মানে অসাধারণ সুন্দর লাগছে জায়গাগুলো। এখানে কিন্তু গাঁদা ফুলের বাগান, শুধু গাঁদা ফুল না আরও অনেক রকম ফুল আছে, নাম জানি না। তো দুই সাইডে ফুলের গার্ডেন মতন করা, আর মাঝখানে মন্দির, আর চারি সাইডে বাগান বাগান, দারুণ সুন্দর, খুব সুন্দর। দেখো তোমরা শুধু দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো তোমরা আশা করি সবাই এসছো পুরীর সূর্য মন্দিরে, জানো নিশ্চয়ই সবাই, কম বেশি সবাই জানো। আমি তো জানি না, আমি এই প্রথম আসলাম, আমি আর কতটুকু জানি। তো যতটুকু জানি তোমাদেরকে বলছি, আর যতটুকু দেখছি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আমার খুব সত্যি খুব ভালো লাগছে, আর মনটা একদম পুরো ভরে গেছে, দারুণ লাগছে, মানে কি বলবো, খুব সুন্দর। তো আমার বন্ধুদের সাথেও আমি শেয়ার করছি, দেখো তোমরা, তোমাদের কেমন লাগছে অবশ্য করে কিন্তু জানাবে বন্ধুরা। আর চারি সাইডটা দেখো কি দারুণ, এখানে মানে এত সুন্দর সিস্টেম, এত সুন্দর, মানে আগের যুগের কোন রাজার মানে কি আমি জানি না, যত সব তোমরা একটু দেখো। এই যে এখানে আমাদের বলছিল, আমরা এখানে পাণ্ডব ধরে নিয়ে মানে পাণ্ডব আমাদের দেখাচ্ছিল, সব কিছু বলে বলে দিচ্ছিলো। এই যে দেখো এই ঘড়ির কাঁটা, সূর্য পড়বে যখন এই ঘড়ির কাঁটায় টাইম কত কি, এসব সব বলছে, এসব দেখাচ্ছে।
এই যে এসব করছে। তো চলো বন্ধুরা দেখো, তোমরাও দেখো, আমরা তো দেখছি, খুব ভালো লাগছে।
এটা আমার মা।
উনি যা বলছে সব কিন্তু একদম সত্যি কথা বলছে, আর ওনার কথাগুলো শুনতে সত্যি মন দিয়ে শুনছিলাম, খুব ভালো লাগছে, খুব সুন্দর বলছে। আর ওনার কথার সাথে পুরো মিল আছে, সব একদম খোদাই করা, এত সুন্দর সুন্দর না, সত্যি একদম অরিজিনাল, পুরো সবই অরিজিনাল এখানে। নিশ্চয়ই জানো তোমরা, আমার নতুন করে বলার কিছু নেই, তবুও আমি বলছি তোমাদেরকে। বন্ধুদের অনুরোধ থাকলো তোমরা ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। তো দেখো,
এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটায় বসে যাও।
সকালবেলা দুই বৌদি উঠে ভদ্রমেলা, দুই ভদ্রমেলা এক্সারসাইজ করেছে, ডাবল ডাবল।
ঝামেলা করছে।
এটা চাইনার সন্ন্যাসী লোক, এটা এলিফ্যান্ট ওপর যাচ্ছে। এখানে যে মেয়েগুলো যে পিছিয়ে যে ব্যাগ ইউজ করে 1255 সালে।
আসো আসো,
কাছে আসো।
আরে ছবি এই জিনিস ছবি পরে তুলবে, আগে বিভাগগুলো শুনে নাও।
বলবে, বাইরে লোকও শুনবে। এটা মঙ্গলসূত্র দেখো, এখানে যে গলা থেকে যে মঙ্গলসূত্র পিঁধে, কানে রিং আছে, শঙ্খা আছে, বত আছে, ম্যাক্সি ড্রেস দেখো, বারমুডা দেখো, লাইট ম্যাক্সি দেখো। এটা সূর্যের ছেলে যমরাজ, সূর্যের দুটো ওয়াইফ, ছায়া সন্ধ্যা। ছায়ার ছেলে শনি, সন্ধ্যার ছেলে যমরাজ।
যমরাজ সূর্যের ছেলে,
দুটো ডেঞ্জারের ছেলে। ওদিকে ওদিকে।
তো সবই তো শুনলে বন্ধুরা, সব শুনলে দেখলে, বললাম আমি তোমাদেরকে। আর দেখো তোমরা, সত্যি সুন্দর, খুব সুন্দর, বলার কথা নেই, কত সুন্দর কি করে বলবো, না দেখলে তোমরা বুঝবে না যদি সত্যি সুন্দর। তো তোমাদের যদি ভিডিওটা সত্যি সত্যি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে অবশ্য করে থেকো। এখন।